মামার বাড়ি থেকে আসার পরে প্রাচ্যের মনটা ভালো করার জন্য ওকে নিয়ে গেলাম বাণিজ্য মেলাতে। যেহেতু গত এক মাস ধরে মেলাটা চলছে, তাই ভাবলাম এখন যাওয়ার একদম উপযুক্ত সময়। প্রাচ্যের মনটাও ভালো হয়ে যাবে, আমাদেরও ঘোরা হয়ে যাবে। আর আমাদের বাসা থেকে মোটামুটি একটু দূরেই বলা যায়, শহরের একদম বাইরেই বলা যায় মেলাটা হচ্ছিল। অনেকেই তো জানেন যে কোন জায়গায় হচ্ছিল, আমার না বললেও চলবে। আমরা সন্ধ্যার আগেই হচ্ছে বের হয়েছি, বাট যেতে যেতে সন্ধ্যা হয়ে গিয়েছে। আর আশেপাশে মানুষের এত ভিড় ছিল, আর এত ভিড়ের মেইন কারণই হচ্ছে লটারি। যেহেতু টিকিটের মধ্যেই হচ্ছে লটারি পেয়ে যাচ্ছেন, যার কারণে হচ্ছে অনেকে এমনিতেও আসে, ঘোরাঘুরি না করলেও টিকিট কিনে চলে যায়। মানুষের ভিড়টা এই কারণেই অনেক বেশি হয় বাণিজ্য মেলাতে। ভিতরে এসে জাঁকজমক পরিবেশ দেখে ভালোই হয়েছে, ভালো লাগছিল, একদম কালারফুল লাগছিল। মেলার ভিতরের যে দোকানগুলো এগুলো মোটামুটি সেমই থাকে। এখন তো যে কোনো মেলা হলে এইসব দোকানই বসে, যার কারণে অবাক হওয়ার তেমন কিছুই ছিল না। একদম স্টার্টিং এ হচ্ছে খাবার দাবারের একটা দোকান দিয়ে স্টার্ট হয়, তারপরে ঘর সাজানোর জিনিস, তারপরে আস্তে আস্তে আমাদের মেয়েদের সব সাজুগুজুর জিনিস থাকে। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে চুড়ি। চুড়ি কিনে আর না কিনে আমার দেখতে বেশ ভালো লাগে। তারপরে দোকানটাতে ছিল হচ্ছে ঘরের বিভিন্ন ইলেকট্রিক জিনিসপত্র। তারপরে চলে গেলাম আমরা একটা চশমার দোকানে। ওইখান থেকে প্রাচ্যকে একটা চশমা কিনে দেবো, কারণ বের হলে ও চশমা পরার জন্য বায়না ধরে, তাই ওর গেঞ্জির সাথে ম্যাচিং করে ওকে একটা চশমা কিনে দিলাম। বাট যদিও ও আমাদের পছন্দেরটা নিল না, সে নিজে পছন্দ করে একটা নিয়েছে। ওইখানে আমি চিকন চেনের কিছু ঘড়িও দেখলাম আমার নিজের জন্য, ভালোই লাগছিল, রিজনেবলের মধ্যে দেখতে কিন্তু বেশ সুন্দর আর ফ্যাশনেবলও বটে। আমি যে ঘড়িটা দেখেছি এটার তিনটা কালারই ছিল, তিনটা কালারই ভালো লাগছিল। তারপরও আমি আমার হাতে সুন্দর মতো দিয়ে দেখলাম কোনটা ভালো লাগছে। যখন ঘড়ি পছন্দ হয়েছে তখন আমার আমাদের দামে হচ্ছিল না, যার কারণে রেখে দিলাম আর ট্রায়াল দিলাম না। নেক্সট বার যদি আসা হয় তখন আবার দেখবো হয় কি না, কারণ ঘড়িটা যেমন তার থেকে আমার দামটা বেশি লেগেছে, যার কারণে না নিয়েই চলে আসতে হয়েছে। তারপরে এখানে আবারও আমাদের কিছু অর্নামেন্টসের দোকান ছিল। জানেনই তো মেলাতে এগুলোই থাকে ঘুরে ফিরে, তারপরেও দেখতে ভালো লাগে, মনে হয় যে কত কিছুই না নেই। এখান থেকে আমি কিছু কিছু ছোট ছোট টপ দেখছি, যেহেতু আমি বড় কোনো কানের জিনিস তেমন পরি না, যার কারণে এখানে ছোট ছোট কিছু টপ দেখছিলাম। আমি মেলায় আসলে আর কিছু নেই বা না নেই, চুড়ি, কানের ছোট ছোট টপ আমার নেওয়াটা হয়ই। আর আমার হাজবেন্ড যেহেতু আমার সাথে আছে, যার কারণে আমার একটু হেল্প হয়ে গেল। দেখা যায় নিজের জিনিসটা নিজে পছন্দ করে কেনার থেকে যদি আপনার হাজবেন্ড বা কাছের কোনো মানুষ পছন্দ করে দেয়, সেটা পরেও কিন্তু আপনার ভালো লাগবে, একটা শান্তি লাগবে। যার কারণে আমি কোথাও গেলে যদি সে আমার পাশে থাকে, ওকে দিয়েই পছন্দ করায়, সে যেটা পছন্দ করে আমি সেটাই নেই। এখনো ঠিক কানের জিনিসগুলো দেখাচ্ছিলাম যে কোন টপটা বেশি ভালো লাগবে, তো ও যেটা বলেছে আমি সেটাই নিয়েছি। ছোট্ট ছোট্ট তিন জোড়া আমি টপ নিয়েছি এখান থেকে। তারপরে চলে আসেন একটা গাড়ির দোকানে। তার পরবর্তী দোকানটাই ছিল বাচ্চাদের গাড়ির দোকান। আর এই দোকান থেকে আমাদেরকে কোনোভাবেই হচ্ছে যেতে দিচ্ছিল না প্রাচ্য, ওকে একটা না একটা গাড়ি কিনে দিতেই হবে। তাই ভাবলাম যে আগে পাগলাকে গাড়ি কিনে দিয়ে শান্ত করি, তারপরে ঠান্ডা মাথায় মেলাটাকে ঘুরে দেখবো। প্রাচ্যকে একটা রোবট কার কিনে দিয়ে আমরা পরবর্তী দোকানে চলে গেলাম। ওইখানে যেয়ে দেখলাম যে দুইশো টাকার খুব সুন্দর সুন্দর রাউন্ড টাইপের যে ড্রেসগুলো এগুলো বিক্রি করছিল। তখন আমার হাজবেন্ড বললো যে এগুলো নাকি ভালো লাগছিল, মোটামুটি ভালোই ছিল। আপনারা অলরেডি আমার অনেক ভিডিওতে দেখেছেন আমি যে দুইটা ড্রেস নিয়েছি, মূলত তিনটা নিয়েছি, একটা আমার ছোট বোনের জন্য, ছোট বোনেরটা রেখে দিয়েছি ওর জন্য, আর বাকি দুইটা তো দেখেছেন আপনারা। এগুলো বাড়িতে এনে আমি নিজে হচ্ছে এগুলোকে কাস্টমাইজ করেছি, মানে নিজে হচ্ছে সুসুতা দিয়ে এগুলোকে কমিয়েছি। আর এই ড্রেসের ক্ষেত্রেও পছন্দ করে দিয়েছে আমার হাজবেন্ড। ড্রেসের কাপড়ের প্রিন্টটা আলাদা থাকলেও উপরের পোর্শনের কাজটা একদম সবগুলোর সেমই ছিল। আপনাকে বাছাই করে নিতে হবে। হিউজ এখানে ড্রেস আছে, আপনি যেটা পছন্দ ওইটাই নেবেন। আমি সফটের মধ্যে খুঁজছিলাম, এই জন্য বারবার একটা ওইটা করে দেখছিলাম। পরবর্তীতে আর বাছাবাছি না করে তিনটা ড্রেস নিয়েই নিলাম। মূলত এই দোকান থেকে দুইটা নেওয়ার পরে অন্য আরেকটা দোকানে ভালো লেগেছে, ওইখান থেকে আরও একটা নিয়ে নিয়েছি আমার ছোট বোনের জন্য। মেলায় অনেক ঘোরাঘুরি করেছি, প্রায় ছয় ঘন্টার মতো আমরা মেলাতেই ছিলাম। যেতে যেতে রাত সাড়ে দশটা বেজে গিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আরও মেলার ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব পরবর্তীতে। আজকের মতো এতটুকুই, তা না হলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে আর আপনাদেরও ভালো লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ব্লগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব বাকিগুলো। টাটা।